আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে নতুন নতুন প্রোডাক্ট, একেবারে ইউনিক প্রোডাক্ট আমাদের অলরেডি চলে এসেছে। আর আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে গুণগত মান নিঃসন্দেহে ভালো পাবেন, বাজারে সবচেয়ে কম দামে পাবেন এবং অন্যদের থেকে একটু ভিন্নতা পাবেন। যেহেতু কয়েক মাস পরই নতুন বছর, আর নতুন বছর উপলক্ষে নতুন নতুন কালেকশন আমাদের শোরুমে অলরেডি এখনই চলে এসেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভ্যানিটি ব্যাগের বিশাল কালেকশন। বিশাল কালেকশনের মধ্যে ভ্যানিটি ব্যাগের মধ্যে আপনার কি চাই, একদম কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আমরা এক ঝলক আপনাদেরকে দেখাবো। আপনি দেখেন আমাদের শোরুমের চারোদিকে আমরা সাজিয়ে রেখেছি বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং লেডিসের মধ্যে যত রকম প্রোডাক্ট দরকার হয় সবগুলো আমরা রেখেছি। আপনি আসবেন আর সব প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একেবারে কয়েকটি প্রোডাক্ট দেখাবো। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো চলে এসেছে দামে কম, সাইজে বড়, দেখতে সুন্দর এবং অনেক অনেক মজবুত, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু অলরেডি চলে এসেছে। আপনি দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে। বিশেষ করে এই ব্যাগগুলো আপনার খুব সুন্দর, খুবই সুন্দর। এইভাবে দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের যে প্রাইসগুলো, এই প্রাইসগুলো হচ্ছে আমি যদি বলি আপনার এই ভিডিওর মধ্যেই কিন্তু আমাদের অনেক বিক্রি হবে এবং সেটা হচ্ছে খুচরা বিক্রি হবে, কিন্তু আমাদের এই ভিডিও শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে, এটা নিঃসন্দেহে আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন। অর্থাৎ আমাদের এই প্রোডাক্টটা আমি যেটা আপনাকে দেখাচ্ছি, এই প্রোডাক্টটার যে মূল্য তার থেকে কিন্তু 20 টাকা ডিসকাউন্ট। এখন আপনি প্রশ্ন করতে পারেন আমি মূল্যটা কেন বলি না। মূল্যটা না বলার কারণ হচ্ছে আমাদের এই ভিডিওগুলো শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। আর পাইকারি কাস্টমারদের জন্য যদি আমরা প্রাইসগুলো বলি, খুচরা কাস্টমাররাও কিন্তু শুনে যায়, যার জন্য ব্যবসার মধ্যে একটু সমস্যা তৈরি হয় এবং খুচরা কাস্টমারগুলো কিন্তু আমাদেরকে অনেক বিরক্ত করে নেওয়ার জন্য, কিন্তু আমরা তাদেরকে দিতে পারি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তো এরকম প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল। এই যে আপনার হাতে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একেবারে ইউনিক ডিজাইন, রেইনার ব্র্যান্ডের এবং খুবই সুন্দর, খুবই সুন্দর স্মার্ট স্মার্ট ব্যাগ। এই যে আমার হাতে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি ব্র্যান্ডের, রেইনার ব্র্যান্ড। আর এইরকম ব্র্যান্ডের কিন্তু ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ব্যাগ আমাদের কাছে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন একদম কম দামের মধ্যে, একদম দাম কম কিন্তু জিনিস অনেক সুন্দর হতে হবে। এইটা সেই প্রোডাক্ট। হ্যাঁ, এইরকম ভাবে দেখেন আরেকটি প্রোডাক্ট লুপিন ব্র্যান্ডের। লুপিন ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতেছেন কি একেবারে অস্থির একটি প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু 12 মাস চলে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে 2 বছর 3 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, এত সুন্দর প্রোডাক্ট। আর স্কুল ব্যাগের কালেকশন দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছে আপনাদের সামনে। আমার কাছে যে ব্যাগটি আমি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি আমি আবারও নিয়েছি। কারণ কি, এই ব্যাগগুলো হচ্ছে দেখলেই ব্যবহার করার মতো ইচ্ছে জাগে। আপনি এদিকে দেখতে পাচ্ছেন স্কুল ব্যাগ। স্কুল ব্যাগের ভিতরে মানে কি চাই আপনার, আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা পাবেন না। অনলি 70 টাকাতে শুরু করে 1000 টাকা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একেবারে শুধু সুন্দর না, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেক মজবুত এবং বাজারে সবচেয়ে কম দামে আমরা সেল করতেছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রোডাক্ট দেখাবো না, শুধু আপনাদেরকে দাওয়াত দিব আমাদের শোরুমটা ভিজিট করেন। আমরা প্রোডাক্ট যদি দেখাই কোনটা রেখে কোনটা দেখাবো, যার জন্য আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। আপনারা একটা একটা করে প্রোডাক্ট দেখেন। ছোট্ট সোনামণিদের জন্য আমাদের কাছে একটি প্রোডাক্ট এসেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই টেকসই। আপনি দেখেন আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট এসেছে, আরো সুন্দর। এইভাবে করে আপনি দেখেন আরেকটা প্রোডাক্ট, এইভাবে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যত সুন্দর প্রোডাক্ট চান তত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। দেখেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানে হচ্ছে নতুন কিছু, ভিন্ন কিছু এবং বাজারের সবচেয়ে সেরা প্রোডাক্ট। বাজারের সবচেয়ে সেরা প্রোডাক্ট যদি না হয় আমাদের কাছ থেকে একটি প্রোডাক্ট নেবেন না। আপনি আমাদের প্রোডাক্টগুলো আগে দেখবেন, তারপরে আপনি বিল করবেন, তারপর যাচাই করবেন, তারপর মনে চাইলে নেবেন। সব ব্যবস্থা আমাদের কাছে রয়েছে এবং কন্ডিশন আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিই। কন্ডিশনে ডেলিভারি অর্থাৎ আপনি যদি আমাদের প্রোডাক্টগুলো দেখেন, দেখার পর অর্ডার করবেন, এক টাকা আপনার অগ্রিম দিতে হবে না। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। সেই সুব্যবস্থা আমাদের কাছে রয়েছে। একেবারে আকর্ষণীয় একটি ব্যাগ আমার হাতে এসেছে, খুব সুন্দর, খুবই সুন্দর। ব্যাগটা আপনি হাতে নিলে আপনি বলতে পারবেন এটা কি আমাদের দেশে তৈরি নাকি বিদেশি তৈরি। হ্যাঁ, অর্থাৎ এত হাই ফিনিশিং। আমরা প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো মানের, অর্থাৎ সবচেয়ে আপডেট যে মেশিন, সেই মেশিন দিয়ে আমরা তৈরি করি। আমাদের প্রোডাক্টগুলো একটু এদিকে তাকান, একটু এদিকে ক্যামেরাটা ধরেন, ভালো করে ধরেন একটু। এই দেখেন এক একটা প্রোডাক্ট আপনি এখানে দেখেন, শত শত ডিজাইন কিন্তু আমরা অলরেডি ডিসপ্লে দিয়ে রেখেছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের স্টকে রয়েছে। আর আমাদের কাছে কি নেই, আপনি একটা জিম ব্যাগ চাবেন, এই দেখেন জিম ব্যাগ, জিম ব্যাগও পেয়ে যাবেন, ছোট মাঝারি বড় সব ধরনের জিম ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, আমাদের কাছে এবং আপনার বাজারের যত রকম সেরা ব্যাগ কোথাও পাচ্ছেন না, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে লেডিস ট্রাভেল ব্যাগ রয়েছে, লেডিস ট্রাভেল রয়েছে, বেবি ট্রাভেল রয়েছে। বেবি ট্রাভেল ব্যাগের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এরকম ট্রাভেল ব্যাগ রয়েছে। আমাদের কাছে রয়েছে সবচেয়ে হিট কালেকশন, হিট কালেকশন যে ট্রাভেল ব্যাগ, এই ট্রাভেল ব্যাগগুলো রয়েছে আমাদের কাছে। সামনে শীত, শীতের সময় দরকার হয় অনেক বড় ট্রাভেল, অনেক বড় ট্রাভেল। আপনার কত ইঞ্চি দরকার, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, 28 ইঞ্চি, 30 ইঞ্চি, সব পেয়ে যাবেন। আমাদের কাছে নেই এই শব্দটাই নেই, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল ব্যাগ, অফিসিয়াল ব্যাগ একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি সবই পাবেন। একদম কম দামি চান, কম দামি আমাদের কাছে রয়েছে। আবার একদম দামি চান, দামিটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, এইভাবে করে মনে করেন আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আমাদের অফিস ব্যাগের ভিতরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা মনে করেন রেইনার ব্র্যান্ডের ডিজাইন। রেইনার ব্র্যান্ডের ডিজাইন মানে হচ্ছে আপনার 5 বছরের গ্যারান্টি। এইরকম একটি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে কিন্তু শর্ট ব্যাগ, যেগুলো হচ্ছে জেন্টস সাইড ব্যাগ বলে, এই সাইড ব্যাগগুলো কিন্তু ছোট ছোটর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে। আপনি একটু এদিকে আসেন, এদিকের মধ্যে আপনি দেখেন, আমাদের এই জায়গাটা একটু দেখায় দেন আমাদের ক্লায়েন্টদেরকে। তো এইরকম ভাবে আমাদের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ট্রলির সেকশন। ট্রলির মধ্যে আপনি এই ধরনের ফাইবার ট্রলি পেয়ে যাবেন। ফাইবার ট্রলির মধ্যে আপনি ছোট বড় সব পেয়ে যাবেন, সব ধরনের ট্রলি পেয়ে যাবেন। আর একেবারে লোকাল ট্রলি যেগুলো, একদম নর্মাল ট্রলি যেগুলো, সেগুলো তো আমাদের কাছে একেবারেই অ্যাভেলেবেল। আপনারা জানেন, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ট্রলির কিন্তু অনেক কালেকশন রয়েছে, একদম কম দামি থেকে শুরু করে দামি। আপনি এদিকে দেখতে পাচ্ছেন স্টকেও রয়েছে এই ধরনের ট্রলিগুলো। হ্যাঁ, এই যে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে ট্রলির স্তূপ রয়েছে, স্তূপ। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে একটা ট্রলি, ইয়ানা ট্রলি, খুব সুন্দর ট্রলি, এই ট্রলি কিন্তু আমাদের রয়েছে। তারপরে আপনার মানে এক কথায় ট্রলি আপনার একদম কম দামি থেকে শুরু করে দামি সব ট্রলি পেয়ে যায়। যেগুলো কিন্তু আমাদের আপনাদের জন্য কার্টুনকে কার্টুন আমরা রেখে দিয়েছি। আরেকটি কথা হচ্ছে একেবারে কম দামি যে শপিং ব্যাগগুলো, এই শপিং ব্যাগগুলো কিন্তু আপনাদের দরকার হয়, আর এগুলো হাজার হাজার বিক্রি হচ্ছে। তো এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লেডিস ব্যাকপ্যাক, এই যে ব্যাকপ্যাকগুলো আপনার অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম ডিজাইন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম আপনার 50টা ডিজাইন আমরা অলরেডি ডিসপ্লে দিয়ে রেখেছি। এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু আপনার সচরাচর অ্যাভেলেবেল কোথাও পাবেন না। হ্যাঁ, এই যে ধরনের খুব সুন্দর আপনার ভ্যাকসিনের এবং ডিজাইনটাও কিন্তু আপনার খুব সুন্দর। এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বিভিন্ন রকম ডিজাইনের। আর অনেকে লুজ যে লেডিস ব্যাগগুলো, লুজ লেডিস ব্যাগগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই যে লুজ টাইপের একদম সফটের ভিতরে লেডিস ব্যাগগুলো রয়েছে, আপনারা এগুলো চাইলে আমাদের কাছে নিতে পারেন। আবার অনেকে একদম শর্ট যে আপনার এই শর্ট ব্যাগগুলো, শর্ট যে সিকল ব্যাগগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে। আবার সফটের মধ্যে আপনি এই যে একটি ব্যাগ, এই ব্যাগটা কিন্তু একটা ওসাম একটি ব্যাগ। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আপনাদের আমাদের কাছে নিতে পারেন, অনেকগুলো কালার রয়েছে। আর প্রতিটা ব্যাগের কিন্তু অনেকগুলো কালার থাকে, এটা আপনারা জানেন। আমাদের কাছে একদম শর্ট ব্যাগের মধ্যে কিন্তু দেখেন, এখন বর্তমানে মেয়েরা কিন্তু শর্ট ব্যাগ পছন্দ করে। মেয়েরা যে কখন কি চায় আমরাও জানি না, কিন্তু এক সময় বড় এক সময় ছোট সব ধরনের ব্যাগে আমাদের কাছে রয়েছে। আবার যারা বড় ব্যাগ চান, বড় ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। বড় সাইজের ভিতরে কিন্তু অনেক ব্যাগ রয়েছে। আবার যারা একটু স্টাইলিশ ব্যাগ চান, সেগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ ভ্যারাইটিস সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আরেকটি ব্যাগ এখন দেখতে পাচ্ছেন, এই যে টুট ব্যাগ, টুট ব্যাগ, এই যে ব্যাগগুলো কিন্তু এখন খুবই চাহিদা। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে।
এই ব্যাগগুলো কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারেন। আমি এক কথায় বলবো, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন আর এমন কিছু পাবেন না সেটা না। হ্যাঁ, একটা জিনিস নাই, আমরা চায়না প্রোডাক্ট বিক্রি করি না, কারণ চায়না প্রোডাক্টগুলো হচ্ছে দাম এবং মাল, এটা সবার কাছে হয়তো সবাই এটা ক্যারি করতে পারে না, কারণ যার জন্য আমরা এই চায়না প্রোডাক্টটাকে আমরা একেবারেই আমরা মানে নিচ্ছি না। আমরা চায়নার কপি যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা তৈরি করতেছি। আর ব্যাগের জগতে এখন চায়না প্রোডাক্টগুলো আমাদের দেশে যেভাবে তৈরি হচ্ছে সেটা চায়না আর লোকাল বোঝার কোনো উপায় থাকে না, এইভাবে তৈরি হয়ে যাচ্ছে। যার ফলে আমরা এই যেমন আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি একদম অরিজিনাল চায়না প্রোডাক্টটা আর আমাদের এই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট, তাহলে আমি কেন চায়নাটা কিনবো? আমি চায়নাটা এখন আমাদের এখানে চায়নার একেবারে মাস্টার কপি যেগুলো সেগুলো আমরা সেল করতেছি। তো আমি একেবারে বিদায়ের পূর্ব মুহূর্তে বলবো, যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি আমাদের শোরুমটা ভিজিট করবেন, আর যারা আসতে পারবেন না তারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলে আপনাদেরকে যা দেখাবো তাই দিব, এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিব, আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে মূল্য পরিশোধ করবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2, একেবারে মেইন গেট দিয়ে সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বিশাল বড় শোরুম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।